থেকে ওই মুফতি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে ডিপ স্টেটকে ম্যানেজ করে কমিশনকে ম্যানেজ করে সরকারকে ম্যানেজ করে ম্যানেজ ভোট আয়োজন করেছে এখানেই শেষ নয় তারা ভোটের পরে ঝাঁপিয়ে পড়েছে নির্মমভাবে জনগণের উপরে দুই হাজার আঠেরো সালে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে গণ হয়েছিল দুই হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষে ভোট না দেওয়ার কারণে গণধর্ষণ আমরা দেখতে পেয়েছি এগারো দলীয় ঐক্যের সর্বস্তরের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সমবেত জনতা এবং মিডিয়ার ভাইয়ের আসসালাম আলাইকুম দুই হাজার সালে হয়েছিল বিনা ভোট দুই হাজার আঠেরো সালে হয়েছিল রাতের ভোট দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম ডামি ভোট ফ্যাসি শেখ হাসিনার পতনের পর ভেবেছিলাম দুই হাজার সালে হবে আসল ভোট কিন্তু দুই সালে হয়েছে ম্যানেজ ভোট লন্ডন থেকে ওই মুফতি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে ডিপ স্টেটকে ম্যানেজ করে কমিশনকে ম্যানেজ করে সরকারকে ম্যানেজ করে ম্যানেজ ভোট আয়োজন করেছে এখানেই শেষ নয় তারা ভোটের পরে ঝাঁপিয়ে পড়েছে নির্মমভাবে জনগণের উপরে 2018 সালে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে গণদর্শন হয়েছিল 2026 সালে এসে ধানের শীষে ভোট না দেওয়ার কারণে গণদর্শন আমরা দেখতে পেয়েছি মজলুম জনগণ জালিম হয়ে যায় তখন আল্লাহর আরশ কাঁপিয়ে ওঠে আমি লন্ডনের মুফতি আর নতুন জালেমকে বলতে চাই মজলুমরা কাঁদতে জানে না মজলুমরা থামতে জানে না আমরাও থামব না ইনশাল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম